জাতীয় নাগরিক কমিটি সম্প্রতি ছয়ত্রিশ সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটি গঠন করেছে। আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী ও সদস্যসচিব আক্তার হোসেনের নেতৃত্বে এই কমিটি গঠন করা হয়েছে। মূল লক্ষ্য হল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়ন। এই কমিটিতে আছেন মুখপাত্র সামান্তা শারমিন ও মুখ্য সংগঠক সার্জিস আলমসহ আরও তিন তিন জন সদস্য। বর্তমানে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সংখ্যা এক চার সাত, যার মধ্যে তিন ছয় জনকে নিয়ে গঠিত হয়েছে এই নির্বাহী কমিটি। এছাড়া দেশের তিন থানা ও উপজেলায় নতুন প্রতিনিধি কমিটি গঠন করা হয়েছে। ময়মনসিংহ, ফেনী সদর ও সোনাগাজীতে নতুন সদস্যদের নিয়ে গঠিত কমিটিগুলো দেশের এক শূন্য আটটি থানা ও উপজেলায় প্রতিনিধিত্ব করছে। ঢাকার কমিটিগুলো মিলিয়ে মোট প্রতিনিধির সংখ্যা এক এক হাজার তিন এক আট জন। এটি আমাদের সংগঠনের সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।